হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে যখন মেরাজের দিকে নিয়ে সফরকৃত হয়ে যান, যখন নবীকে নিয়ে মেরাজের উদ্দেশ্যে রওনা দিয়েছে, নবীজি এমন কিছু লোকদেরকে দেখতে পেলেন যারা নিজেদের নখ দিয়ে চেহারার মধ্যে খামচাচ্ছে, শরীরের মধ্যে খামচাচ্ছে। তাদের এই তামা জাতীয় নখের আঘাতে তাদের শরীর থেকে খসে খসে চামড়াগুলি, গোশতগুলি জমিনে পড়তেছে আর তারা রক্তাক্ত হচ্ছে। আবার নবীজি জিবরাইলকে ডাক দিয়া বলে, ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। বলো নেই কালিমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রৌশনীতে, এই কালিমার রৌশনীতে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাশাআল্লাহ, মুহাব্বতে পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দারুল উলুম মহিসুন্নাহ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের বর্তমান অধিবেশনের আমার সম্মানিত সভাপতি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত উলামায়ে কেরাম, তুলাবায়ে আযম, আমার প্রাণপ্রিয় ধর্মীয় যুবকবৃন্দ ভাইয়েরা, সর্বপ্রথমই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করি যে স্রষ্টা আপনাকে আমাকে এই পৃথিবীর যাবতীয় ব্যস্ততা থেকে ফারেক করে একটি নুরানি কোরআনি বরকতি রহমতি জলসায় যিনি আমাদেরকে আসা এবং বসার মতো তৌফিকটুকু দান করেছেন, আরও শুকরিয়া আদায় করি যে স্রষ্টা আপনাকে আমাকে আখিরি জামানার নবীর উম্মত হিসাবে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল হুজুরাত থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
আমি আমার তিলকৃত আয়াতে কারিমাকে আপনাদের সম্মুখে রেখে সেই তিলকৃত আয়াতে কারিমার আলোচনাটুকুকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব।
আমি আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমাকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা
মা তৌফিক ইল্লা বিল্লাহ।
ধরার চেষ্টা করব।
মোহতারাম হাজিরিন, আমার আজকের আলোচ্য বিষয় হলো গীবত।
মোহতারাম হাজিরিন, আমার আজকের আলোচ্য বিষয় হলো গীবত।
প্রথমত আমরা জানব গীবত এই বিষয়টি কি, গীবত জিনিসটি, গীবত কাকে বলে, এই শব্দের অর্থ কি।
প্রথমত আমরা জানব গীবত এই বিষয়টি, গীবত জিনিসটি, গীবত কাকে বলে, এই শব্দের অর্থ কি?
গীবত শব্দের আবিধানিক অর্থ হলো সমালোচনা করা, বদনাম করা।
গীবত শব্দের আবিধানিক অর্থ সমালোচনা করা, বদনাম করা, এটা হলো কিতাবি লুগাতি অর্থ।
এটা হলো কিতাবি অর্থ, লুগাতি অর্থ। আর শরীয়তের পরিভাষায় গীবত বলা হয় একজন লোকের অনুপস্থিতিতে আরেকজন লোকের কাছে তার এমন একটি দোষ চর্চা করা বা এমন একটি দোষ বলে বেড়ানো, যেই দোষ সম্পর্কে সেই লোকটি যদি অবগত হয় তাহলে নিশ্চয় তার অন্তরে কষ্ট পাইব।
আর শরীয়তের পরিভাষায় গীবত বলা হয় একজন লোকের অনুপস্থিতিতে আরেকজন লোকের কাছে তার এমন একটি চর্চা করা বা এমন একটি বলে বেড়ানো, যে দোষ সম্পর্কে সেই অবগত হয় তাহলে নিশ্চয়ই তার অন্তরে কষ্ট পাইব।
এটা হলো গীবতের আসল অর্থ, এটাকে বলা হয় গীবতের পারিভাষিক অর্থ।
এটা হলো গীবতের আসল, পারিভাষিক অর্থ।
এখন আসুন,
এখন আসুন,
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, দুর্ভোগ প্রত্যেকের যারা পশ্চাতে এবং যারা সম্মুখে মানুষের নিন্দা করে বেড়ায়,
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওয়াইলুল হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ প্রত্যেকের যারা পশ্চাতে যারা সম্মুখে মানুষের নিন্দা করে বেড়ায়,
ওই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা দুর্ভোগ বলছে, যারা পশ্চাতে অর্থাৎ পেছনে এবং সামনে মানুষের নিন্দা করে বেড়ায়, তাদেরকে দুর্ভোগ বান্দাবান্দি আল্লাহ বলছে।
ওই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা দুর্ভোগ বলছে, যারা পশ্চাতে অর্থাৎ পেছনে সামনে মানুষের নিন্দা করে বেড়ায়, তাদেরকে দুর্ভোগ বান্দাবান্দি আল্লাহ বলছে।
এখন আসুন, পশ্চাতে নিন্দাকারী কে, মানে মানুষের পেছনে সমালোচনাকারী কে, এই লোকগুলি সম্পর্কে আল্লাহ বলেছে, হাম্মাযিম মাশশাআ বিনামিম, হাম্মাযিম মাশশাইম বিনামিম।
এখন আসুন, পশ্চাতে নিন্দাকারী কে, মানুষের পেছনে সমালোচনাকারী কে, এই লোকগুলি সম্পর্কে আল্লাহ বলেছে,
আল্লাহ তাআলা বলে পশ্চাতে নিন্দাকারী হইল যারা একে অপরের সমালোচনা করে বেড়ায়, যারা একে অপরের সমালোচনা করে বেড়ায় তাদেরকে বলা হয় পশ্চাতে নিন্দাকারী।
আল্লাহ তাআলা পশ্চাতে নিন্দাকারী হইল যারা একে অপরের সমালোচনা করে বেড়ায়, যারা একে অপরের সমালোচনা করে বেড়ায় তাদেরকে বলা হয় পশ্চাতে নিন্দা।
দেখেন আল্লাহ তাআলা কি সুন্দরভাবে প্রতিটা আয়াতে গীবত সম্পর্কে সাজিয়ে গুজিয়ে বান্দাবান্দিকে ধারণা দিতেছে।
এখানে আল্লাহ তাআলা কি সুন্দরভাবে প্রতিটা আয়াতে গীবত সম্পর্কে সাজিয়ে গুছিয়ে বান্দাবান্দিকে ধারণা দিতেছে।
এখন আসুন, গীবতের শাস্তি কি, গীবত করলে আমাদের কি ক্ষতি হতে পারে।
এখন আসুন, গীবতের শাস্তি কি, গীবত করলে কি ক্ষতি হতে পারে?
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে যখন মেরাজের দিকে নিয়ে সফরকৃত হয়ে যান, যখন নবীকে নিয়ে মেরাজের উদ্দেশ্যে রওনা দিয়েছে, নবীজি এমন কিছু লোকদেরকে দেখতে পেলেন যারা নিজেদের নখ দিয়ে চেহারার মধ্যে খামচাচ্ছে, শরীরের মধ্যে খামচাচ্ছে। তাদের এই তামা জাতীয় নখের আঘাতে তাদের শরীর থেকে খসে খসে চামড়াগুলি, গোশতগুলি জমিনে পড়তেছে আর তারা রক্তাক্ত হচ্ছে। আবার নবীজি জিবরাইলকে ডাক দিয়া বলে, আরে জিবরাইল, জানতে চাই রে এই লোকগুলি কি অপরাধ, এই লোকগুলি কি এমন অন্যায় করেছে, এমন কি অপরাধ করেছে যেই কারণে এই লোকগুলি নিজেদের নখ দ্বারা নিজেদের চেহারার মধ্যে খামচাচ্ছে, নিজেদের শরীরের চামড়ার মধ্যে খামচাচ্ছে আর নিজেকে রক্তাক্ত করে ফেলেছে, কারণটা কি? আবার জিবরাইল নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই সমস্ত লোকগুলি পৃথিবীতে থাকতে তারা মানুষের সমালোচনা করত, তারা মানুষের বদনাম করত, তারা মানুষের গীবত করত। এই জন্য মহান আল্লাহ তাদেরকে এই কঠিন সাজার মধ্যে ফেলে রাখছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির একজন স্ত্রীর ব্যাপারে হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে সমালোচনা করলেন। নবীজি আয়েশাকে ডাক দিয়া বলে, আরে আয়েশা, তুমি যে সাফিয়াকে খাটু বলছো, কালো বলছো, জানোনি এই কাজটি করার কারণে তোমার কি পরিমাণে ক্ষতি হয়েছে? নবীজি আয়েশাকে ডেকে ডেকে বলে, রে আয়েশা, তোমার এই ঘৃণিততম কাজটাকে যদি, এই নিকৃষ্ট কাজটাকে যদি, এই নিকৃষ্ট ভাষাটাকে, নিকৃষ্ট কথাটাকে যদি সমুদ্রের পানির সাথে মিশিয়ে দেওয়া হয়, খোদার কসম মুহূর্তের মধ্যে পানি পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে গীবত সম্পর্কে বান্দা বান্দিকে অনেক ধারণা দিয়েছে, বান্দা বান্দি যেন গীবত নামক জঘন্য কাজ থেকে বিরত থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও বান্দি, গীবত এটা খুব জঘন্য একটা খারাপ কাজ। এই খারাপ কাজ থেকে যদি তোমরা বিরত থাকতে পারো, আমি মহান আল্লাহ কথা দিয়েছি তোমাদের জবানকে তোমরা হেফাজত রাখতে পারবে।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা।
আল্লাহ তাআলা কোরআনে বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
মুমিনদের মধ্যে দুইটি দল যদি দ্বন্দ্বের মধ্যে লিপ্ত থাকে, যদি ঝগড়া ফাসাদের মধ্যে লিপ্ত থাকে, তাহলে তোমরা ওই দুইটি দলকে মীমাংস করে দাও, সমাধান করে দাও, যাতে কোনো ফিতনার মধ্যে তারা না ভুগে যায়।
মুমিনদের মধ্যে দ্বন্দ্বের মধ্যে ঝগড়া ফাসাদের মধ্যে লিপ্ত থাকে, মীমাংসা করে দাও, সমাধান করে দাও, যাতে ফিতনার মধ্যে তারা না ভুগে যায়।
কারণ যদি মুমিনদের দুইটি দলের মধ্যে যদি মীমাংস না করে দেওয়া হয়, সমাধান না করে দেওয়া হয়, তাহলে নিশ্চয়ই এই দুইটি দল ফিতনার মধ্যে পড়ে যাবে।
কারণ দুইটি দলের মধ্যে মীমাংসা না করে দেওয়া হয়, সমাধান না করে দেওয়া হয়, তাহলে নিশ্চয়ই এই দুইটি দল ফিতনার মধ্যে পড়ে যাবে।
এই জন্য আল্লাহ নির্দেশ দিছে, যদি মুমিনদের দুইটা দলের মধ্যে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে বা কোনো ঝগড়াঝাটিমূলক কোনো বিষয় থাকে, তাহলে এটাকে যেন সমাধান করে দেওয়া হয়।
এই জন্য আল্লাহ নির্দেশ দিছে, দুইটা দলের মধ্যে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, ঝগড়াঝাটি বিষয় থাকে, তাহলে এটাকে সমাধান করে দেওয়া হয়।
এরপরে আরেক আয়াতে দেখেন আল্লাহ কি বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
আরেক আয়াতে দেখেন আল্লাহ কি বলেন,
আল্লাহ রব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিকে নির্দেশ দিয়েছে, ও ইমানদার বান্দা, ও ইমানদার বান্দি, তোমরা পরস্পর ভাই ভাই, তোমরা পরস্পর বোন বোন, তোমাদের মধ্যে যদি কেউ ঝগড়া ফাসাদের মধ্যে লিপ্ত থাকে তাহলে তোমরা মীমাংস করে দাও, তোমরা সমাধান করে দাও। ও বান্দা, ও বান্দি, কেন মীমাংস করবা জানোনি, কেন সমাধান করবা জানোনি? আমি আল্লাহ এই সমস্যাটাও তোমাদেরকে জানাইয়া দিয়েছি, এই কারণটাও জানাইয়া দিয়েছি। আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের যেন অনুগ্রহ বান্দা হতে পারো, এই জন্য তোমরা উভয় দলকে এবং উভয়জনকে তোমরা মীমাংস করে দাও, সমাধান করে দাও।
এই জন্য তোমরা উভয় দলকে উভয়জনকে করে দাও, সমাধান করে দাও।
আরেক আয়াতে দেখেন আল্লাহ কি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখারু কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম।
আরেক আয়াতে দেখেন আল্লাহ কি বলে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে ইমানদার বান্দা বান্দি, তোমাদের মধ্যে কোনো পুরুষ যেন কোনো পুরুষের ঠাট্টা বিদ্রুপ না করে, কোনো পুরুষ যেন কোনো পুরুষের অন্তরে কষ্ট না দেয়, কোনো পুরুষ যেন কোনো পুরুষের মনে কোনো আঘাত না দেয়। কারণ যেই পুরুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়, যেই পুরুষকে নিয়ে সমালোচনা করা হয়, এই পুরুষ এমনও হতে পারে আমি মহান আল্লাহর দরবারে অনেক উত্তম। এই জন্য কোনো পুরুষ কোনো পুরুষের সমালোচনা করা যাবে না।
পুরুষের সমালোচনা করা যাবে পৃথকভাবে আল্লাহ পুরুষদেরকে বলছে, আবার পৃথকভাবে মহিলাদেরকে আল্লাহ নির্দেশ দিতেছে।
এই পৃথকভাবে আল্লাহ পুরুষদেরকে বলছে, আবার পৃথকভাবে মহিলাদেরকে আল্লাহ নির্দেশ দিতেছে। ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রান মিনহুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মহিলারা, তোমাদের মধ্যে যেন কেউ কাউকে ঠাট্টা বিদ্রুপ না করে, কেউ যেন কারো সমালোচনা না করে, কেউ যেন কারো অন্তরে কষ্ট না দেয়। কারণ যেই মহিলাকে নিয়ে সমালোচনা করা হয়, যেই মহিলাকে ঠাট্টা বিদ্রোহের পাত্রী বানানো হয়, এই মহিলাটা এমনও হতে পারে, এই বান্দিটা এমনও হতে পারে, আমি মহান আল্লাহ তার দরবারে সর্বশ্রেষ্ঠ। এই জন্য একে অপরের সমালোচনা করবা না, একে অপরের গীবত করবা না। এটা আল্লাহ তাআলা নির্দেশ দিছে যেন বান্দা এই কঠিন জঘন্য কাজ থেকে যেন বিরত থাকে।
কাছ থেকে যেন বিরত থাকে।
ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাযু বিল আলকাব বিইসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বান্দা বান্দিকে নির্দেশ দিয়েছে, ও বান্দা, ও বান্দি, তোমরা কারো দোষ অপসারণ করিও না, কারো দোষ তালাশ করিও না, এটা আমি মহান আল্লাহ তোমাদেরকে নিষেধ দিয়েছি। ও বান্দা, ও বান্দি, এমনকি একে অপরের প্রতি এমন কোনো কাজ করিও না যে কাজ করার কারণে ওই সমস্ত লোকদের অন্তরে আঘাত পাইবে, এবং কি তোমরা একে অপরকে খারাপ নামে ডাকিও না। কেননা খারাপ নামে ডাকলে এটা ঈমান আনয়ন করার পরে সবচেয়ে ঘৃণিতম কাজ হবে, সবচেয়ে খারাপ কাজ হবে।
খারাপ নামে ডাকলে ঈমান আনয়ন করার পরে উত্তম কাজ হবে, সবচেয়ে খারাপ কাজ হবে।
এরকম ঘৃণিতম কাজ ঈমান আনার পরে আর কোনো কাজ হতে পারে না, মানুষকে খারাপ নামে ডাকা।
এরকম ঘৃণিতম কাজ ঈমান আনার পরে আর কোনো কাজ হতে পারে না, মানুষকে খারাপ নামে ডাকা।
সুতরাং মা বাবা জন্মের পরে যেই নাম রাখছে বা যেই নামে ডাকা হয়, এই নামেই ডাকা সবচেয়ে ভালো।
মা বাবা জন্ম রাখছে যেই নামে ডাকা হয় এই নামেই ডাকা সবচেয়ে ভালো।
কারণ এমন কোনো নাম নিয়ে না ডাকা, যেই নামে ডাকলে লোকটার অন্তরে আঘাত পাইব, কষ্ট হবে।
নাম না ডাকা, যেই নামে ডাকলে আঘাত পাইব, কষ্ট।
আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ তাআলা আরেক আয়াতে
আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে এই আয়াতে কারিমার দ্বারা ভালোভাবে জানায় দিতে চান, ও বান্দা ও বান্দি, তোমরা অন্যের ব্যাপারে খারাপ ধারণা করিও না, সদা সর্বদাই তোমরা ভালো ধারণা স্থাপন করো, ভালো ধারণা করো। এমনকি তোমরা একে অপরের গীবত নামক জঘন্য কাজ করিও না, কারণ তোমাদের মধ্যে এমন কি কেউ আসুনি যে আপন মৃত ভাইয়ের দেহের গোশত খাবে আর এটাকে পছন্দ করবে? এমন কোন লোক এই দুনিয়াতে আসেনি যে আপন মৃত ভাইয়ের দেহের গোশত খাবে। এটা কিন্তু সবাই অপছন্দ করে, কেউ খাইতে চাইবে না, খুব ঘৃণিতম একটি কাজ। এই জন্য এই গীবত নামক জঘন্য কাজটাকে জিনার চেয়েতে আরো কঠিন বলেছেন নবীজি, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত হলো জিনার চেয়েতে আরো জঘন্য খারাপ কাজ। চিন্তা করেন, আমাদের দ্বারা অহরহ আমরা যখন চলাফেরা করি, উঠা বসা করি, আমাদের দ্বারা অহরহ এই গীবত হচ্ছে, সমালোচনা হচ্ছে। গীবতের কিছু প্রকার আছে, ইশারা ইঙ্গিতের দ্বারাও গীবত হয়, কিন্তু এটা আমরা হয়তো অনেকে জানি না। ইশারা ইঙ্গিতও কিন্তু গীবত করা যায়।
গীবত করা যায়,
এমন কোনো কিছু ইশারা ইঙ্গিতে বোঝানো, যার ব্যাপারে বোঝানো হয় সে যদি বুঝতে পারে তাহলে নিশ্চয়ই এটা গীবতের মধ্যেই সামিল হয়ে যাবে।
কিছু ইশারা ইঙ্গিতে বোঝানো, যার ব্যাপারে বোঝানো সে যদি বুঝতে পারে তাহলে নিশ্চয়ই গীবতের মধ্যেই শামিল হয়ে যাবে।
এই জন্য এই সমস্ত জঘন্য কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
এই জন্য এই সমস্ত জঘন্য কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই আলোচনার উপর আমল করার মতো তৌফিকটুকু এনায়েত করুক।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই আলোচনার উপর আমল করার মতো আনায়াত করুক।
আপনাদের সকলের জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন।
আপনাদের সকলের জন্য আমি দোয়া করি, আপনারা।